দেখে মনে হচ্ছিল যে লোকটা কোনো বাড়িতে চুরি বা ডাকাতি করতে ঢুকেছে। সে চুপি চুপি বিশাল বড় একটা বন্দুক নিয়ে বাড়ির ভেতরে ঢোকে। তারপর দরজার মধ্যে একটা সরু স্টিলের তার সেট করে নেয়। ঠিক তখনই একজন বয়স্ক মহিলা বেরিয়ে আসলে বার্ড তার উপর গুলি চালিয়ে দেয়। এখানে দেখা যায় ওই বয়স্ক মহিলাটা একটা ভ্যাম্পায়ার, সে মরেনি এবং ধীরে ধীরে তার আসল রূপ নিয়ে ওই বার্ডের ওপর হামলা করে। তারপর শুরু হয়ে যায় দুজনের প্রচণ্ড যুদ্ধ। বার্ডও কিন্তু কম যায় না, ও ওই ভ্যাম্পায়ারটার সঙ্গে ক্রমাগত যুদ্ধ করে যাচ্ছিল এবং ওকে ওর সমস্ত অস্ত্র দিয়ে মারার চেষ্টা করছিল, কিন্তু ভ্যাম্পায়ারটা তো খুবই শক্তিশালী ছিল, ও সহজেই মরছিল না। বার্ড তখন একটা সিলভার ব্লেড দিয়ে ওই ভ্যাম্পায়ারটার গলা পুরো দুভাগ করে দিলে তবে শেষ পর্যন্ত ওই ভ্যাম্পায়ারটা মারা যায়। কিন্তু পিছন থেকে হঠাৎই একটা ভ্যাম্পায়ার যখনই এসে আঘাত করার চেষ্টা করছিল, ওই সরু তারে ওর গলা কেটে।